হ্যালো ফ্রেন্ডস, মিষ্টির রান্না অ্যান্ড ব্লগস সবাইকে welcome. আজকে কিন্তু অনেক রকম সবজি নিয়ে এসে গেছি তোমাদের কাছে। পটল, ঝিঙে, আলু, উচ্ছে, কুমড়ো আর লাউ ডাঁটা। লাউ ডাঁটার সঙ্গে কিন্তু তার কচি একটু শাকও নিয়েছি। আর সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা লম্বাভাবে সবজিগুলো কাটতে পারো, আমি এভাবে চোখো চোখো করে কেটে নিয়েছি। আর এই নিরামিষ পদটা কিন্তু তোমরা রুটি, পরোটা আর ভাতের সাথেও খেতে পারবে। আর যে কোনো ব্রত যেদিন রাখবে সেদিনও তোমরা পরোটার সাথে কিন্তু এই তরকারিটা খুব সুন্দরভাবে খেতে পারবে। আর এই নিরামিষ রান্নাটা যা সুন্দর হয়েছিল খেতে, তোমাদের কি বলবো, তোমরা শুধু ভিডিওটা দেখো পুরোটা। খুবই সহজভাবে বানিয়েছি আর আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। কড়াই প্রথমে আমি গরম করে নিয়েছি, তারপর আমি তেল দিলাম, দিয়ে ফার্স্টে আমি উচ্ছেটা ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিলাম, এখন কিন্তু হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা পুরো কালো হয়ে যাবে, তাহলে আমরা পরপর সবজিগুলো ভেজে নিতে পারবো না, তাই আমি হলুদ দিলাম না। এবার আমি বড়িটা ভেজে নেব, বড়িটা ভেজে আমি তুলে রেখে দেবো। তো বড়ি ভাজার সময় কিন্তু ফ্লেমটা একটু মিডিয়াম রাখবে বন্ধুরা, কারণ বড়ি কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যায় আর কালো হয়ে গেলে ভালো লাগবে না। এরপর আমি ওই তেলেই কিন্তু আলু দিলাম। আলু এখানে আমি একটাই নিয়েছি, কারণ অনেক রকম সবজি আছে তো সবজিটা অনেকটাই বেড়ে যাবে তাই। আর এখানে আমি দুটো পটল নিয়েছি, পটলটা আলুর পর আমি ভাজবো। আর পটলটা কিন্তু একটু ভালো করে ভেজে নেবো। তারপরে আমি এখানে কুমড়ো দিচ্ছি। আর প্রথমেই তো একটু লবণ দেওয়া ছিল, আর আমি এখানে লবণ দেবো না, কারণ লবণ দিলে কুমড়ো সমস্ত সবজি গলে যাবে, তাহলে এই ভাজা ভাজা যে একটা ফ্লেভার, এই টেস্টটা সেটা কিন্তু আসবে না। এরপর ঝিঙে, বেগুন আর আমি লাউ ডাঁটা, তার সঙ্গে শাকটাও দিয়ে এবারে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি এখানে লবণ দিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো আমি দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করবো। হলুদও দিলাম, দিয়ে ভালো করে এবারে কিন্তু আমি ভাজবো সবজিটা। ভাজলে কিন্তু ভীষণই একটা গন্ধ আসবে, আর তবেই কিন্তু আমাদের রান্নাটা কিন্তু একদম সুপার টেস্টি হবে। আর এখানে উচ্ছেটা আর বড়িটাও দিয়ে দিলাম। বড়িটা কিন্তু তোমরা এখন অল্প দিও, আর যখন নামাবে আমি মানে পুরো রেসিপিটা দেখলে তোমরা বুঝতে পারবে, তারপরে দেবে। তো বড়িটা কিন্তু আমি এখানে পুরোটা দিয়ে দিয়েছি, তো বাকিটা তোমরা এখানে কী কী করবে, অর্ধেকটা দেবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে আবার আমি সমস্ত সবজিগুলো নামিয়ে কড়াটা ধুয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তুলে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে কিন্তু ওই তেলটার সাথে আমি ভালো করে আবার একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো একটু চিনি দেবো। চিনিটা একটু শুধু স্বাদের জন্য অল্প দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করেছি, খুব সুন্দর একটা গন্ধ আসবে। তারপরে আমি কিন্তু জল দেব। আর এখানে কোনোভাবে যেন না সবজিগুলো লেগে যায় বা তলায়, তাহলে কিন্তু সেই গন্ধটা থাকবে না, ওটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তো জল দিয়ে প্রায় আমি লো ফ্লেমে 10 মিনিট মতো আমি রেখেছিলাম, যেন সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো আমার কিন্তু ঘাঁটা ঘাঁটা মানে ঘাঁটা হবে, একেবারে মানে কুমড়ো সমস্ত গলে না যায়, একটু লক্ষ্য রাখতে হবে। দিলাম আমি সামান্য পরিমাণে একটু ঘি, কারণ নিরামিষ রান্না তো ঘিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। শেষে একটু ঘি দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। এবারে তোমরা এটা রুটি পরোটা ভাতের সাথে খেতে পারবে, যে কোনো নিরামিষ ব্রত দিনেও তোমরা খেতে পারবে। আশা করি তোমাদের আজকে এই সিম্পল ছোট্ট একটা রেসিপি খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এবারে আমি তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে আমার, এবার আমি একটা বাটিতে সার্ভ করে নেব। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আবার একটা নতুন রেসিপির সাথে বন্ধুরা দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।